দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি এসেছি শাহবাগ থানার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে দিয়ে স্টুডেন্টরা যাচ্ছে, তারা মনে হয় ঝাড়ু এবং রং করে যাচ্ছিল। আহ, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে এই যে আজকে স্বাধীন দেশে তোমরা এই যে এত কষ্ট করতেছো, ঝাড়ু মারে দিয়ে আসলো না?
জি ভালো লাগছে। আমরা এই তো স্টুডেন্ট, আর আমরা যদি না করি দেশের জন্য করবে কে? আর আমরা আসলে আহ, দেশটাকে নতুনভাবে সাজাতে যাচ্ছি। এতদিন যা হয়েছে, আমরা চাচ্ছি আমাদের দেশ আমাদের মতো হোক, আমরা যা চাই আমাদের অধিকারগুলি আদায় হোক, স্টুডেন্টের কথা সবাই শুনুক, আর আমরা দেশের জন্য করব। আমরা না করলে করবে কে? আমাদের দেশ আমাদেরকে পরিষ্কার রাখতে হবে, আমাদেরকে সুন্দর রাখতে হবে আমাদের দেশকে।
আচ্ছা, এই যে ইউরোপ কান্ট্রিতে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করা হয়, হ্যাঁ, তো এই ধরনের কি কোনো কাজ চাচ্ছেন আপনারা পড়াশোনার পাশাপাশি?
ভলেন্টিয়ারিং। জি জি অবশ্যই, এটা হলে তো ভালো হয়, স্টুডেন্টেরা এক্সপিরিয়েন্স গ্যাদারিং করতে পারবে। যেমন আমরা যখন পড়াশোনাটা কমপ্লিট করব, সবাই আমাদের কাছে চাইবে হচ্ছে এক্সপিরিয়েন্স, বাট আমাদের তো আর ওইরকম সিস্টেম নাই, সো আমাদের তো এক্সপিরিয়েন্স হচ্ছে না। এর ক্ষেত্রে আমরা যখন জব বাজারে যাই তখন আমরা দেখা যায় যে আহ, পিছাই যাই। সেক্ষেত্রে যদি এরকম সিস্টেম থাকে তাহলে ভালো হয়।
কোথায় পড়াশোনা করা হচ্ছে?
ইডেন মহিলা কলেজ।
ইডেন মহিলা কলেজ।
জি।
তুমি কোথায় পড়াশোনা করো?
আমি তেজগাঁও কলেজ।
এই যে আজকের অনুভূতিটা, স্বাধীন দেশে স্বাধীন
খুব ভালো লাগতেছে, দেশ নিজের হাতে পরিষ্কার করতেছি, আহ, নিজের দেশ গড়তেছি, খুব ভালো লাগতেছে।
স্বাধীন পতাকা এখনো মনে হয় গায়ে।
হ্যাঁ,
তো এই যে শহীদরা যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
তারা দেশের জন্য রক্ত দিছে, এটা কোনোদিন ভুলার না, এটা ইতিহাসের পাতায় আহ, আজীবন থাকবে। আমরা তাদের মনের স্মরণ করব এবং মনের গভীর স্তর থেকে শ্রদ্ধা জানাই।
বা এখন কি তোমরা মনে করতেছো এটা দ্বিতীয়বার তোমরা স্বাধীন করেছো?
হ্যাঁ জি, দেশটা আবার একবার স্বাধীন হয়েছে, স্বাধীন দেশের নাগরিক, এই আর কি।
ধন্যবাদ।